ইরান ও ইসরায়েলের যুদ্ধকালীন পরিস্থিতিতে ইজরাইলে ডক্টরেট করতে গিয়ে বিপাকে পড়েছে লালগোলার ফারুক আবদুল্লাহ। মুর্শিদাবাদের লালগোলা থানার কালমেঘা গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকার বাসিন্দা ফারুক আবদুল্লাহ ডক্টরেট করার জন্য 3 মাস আগে ইসরায়েলে যায়, কিন্তু বর্তমানে যুদ্ধ শুরু হওয়াতে ইসরায়েলে আটকে পড়েছে ফারুক। আশেপাশের এলাকায় পড়ছে বোমা মিসাইল, সেখানে ঘরবন্দি হয়ে রয়েছে সে। চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। ভারত সরকারের তৎপরতায় ছেলেকে দেশে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের লালগোলা থানার কালমেঘা গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকার বাসিন্দা ফারুক আবদুল্লাহ আগে 6 মাস ইসরায়েলে গিয়ে থেকেছে। বাড়ি ফিরে আসার পর ডক্টরেট করার জন্য 3 মাস আগে আবার ইসরায়েলে যায়। কিন্তু বর্তমানে ইরান ও ইসরায়েলের যুদ্ধকালীন পরিস্থিতিতে ইজরাইলে আটকে পড়েছে ফারুক। এইদিকে চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ হচ্ছে এখনো পর্যন্ত। তবে পরিবারের লোকেরা ফোনে জানতে পারে আশেপাশের এলাকায় পড়ছে বোমা মিসাইল। আতঙ্কে ঘরবন্দি হয়ে রয়েছে ফারুক। ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে জানা গিয়েছে, দ্রুত ফারুক সহ অন্যান্য ভারতীয়দের উদ্ধার করে দেশে ফেরানোর ব্যবস্থা করা হচ্ছে। ঘরের ছেলে ঘরে ফিরে আসার অপেক্ষায় পরিবারের লোকেরা।
এখন বর্তমান 3 মাস আগে গিয়েছিল, 6 মাস ছিল, 6 মাস থাকার পরে আবার বাড়ি এসে 1 মাস ছিল, তারপরে আবার 3 মাস যাওয়া হলো ইসরায়েলে। কথাবার্তা হয়, এখনও খুব একটু অসুবিধাতে আছে, খুব মানে প্রচুর আতঙ্কিত আছে, খুব অসুবিধা আছে। ওখানে সাইডে ওখান থেকে 3-4 কিলোমিটার মানে খুব ক্ষেপণাস্ত্র পড়েছে, বম পড়েছে, ও কারণে আসার খুব চেষ্টা করছে না আমার ছেলে এখানে পৌঁছায়।
বলে আসার ব্যবস্থা করছে সরকারে মা, তখন আমি চলে আসবো। বলছে যে আমি থাকবো না মা, আমার প্রচণ্ড এখন ভয় হয়েছে। আগে হচ্ছিলো না, কিন্তু এখন আমার ভয় হচ্ছে না, কিছু করছে না। এখন সরকার থেকে আমরা আন্দোলন করবো, ওই জন্য ধরে এলে তাহলে সরকার আমাদের ব্যবস্থা করবে। সকালে বলেছে যে যদি সরকার ব্যবস্থা করে তো আমি নিয়ে চলে আসবো।
ভারত সরকারের তৎপরতায় ফারুককে দেশে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে পরিবারের লোকেরা।
প্রথমে দিকে হাইফাতে পড়েছিল, বম পড়েছিল। হ্যাঁ, প্রথমে তখন খুব আতঙ্কিত ভয় করেছিল, ফোন করেছিল বাড়িতে যে আমি চলে আসবো, থাকতে পারছি না, এরকম অনেক কিছু বলেছিল। তো এখন প্রতিদিনই যেহেতু ফোন করা হচ্ছে, তো এখন বলছে মোটামুটি ভালোই আছি, তবে আমাদের সরকার আনার ব্যবস্থা করছে। তো সামনে রবিবার কিছু লিস্ট এসেছে ওদের ভারতে ফিরে আসার জন্য, তো এখনও ওদের নাম আসেনি, কিছু কিছু আসবে আর কি। তারপর পরে যখন ওদের নাম আসবে তখন ওরা আসবে আর কি। ওখান থেকে কোনো চেষ্টা তো নাই, ও বেরাতে তো পারছে না, না না, ওখানে কোনো যাওয়ার কোনো সিস্টেমই নেই।
সঙ্গে আলোচনাও করতে পারছেন
না, আলোচনা করতে পারবে না তো ওখানে কেউ কেউ কারোর সঙ্গে সম্পর্ক নাই ওখানে। না, আবেদন বলতে যেন ঠিকভাবে আসে আর কি, এটাই আর কি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।